আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো নেতৃত্বের মেরুদন্ড কোথায়। কি বয়ানটা? নেতৃত্বের মেরুদন্ড কোথায়। এই বয় শিরোনামটা শুনে অনেকে অনেক কিছু ভাবতেছেন, ভাবার কোনো দরকার নাই। এইটা বোঝা একেবারে সহজ। যাইবেন সেই আমাদের নবীর যুগে যাইবেন। নবী একজন নেতা ছিলেন, নেতা ছিলেন একটা রাষ্ট্রের 11 লক্ষ বর্গ কিলোমিটারের ওই আরব রাষ্ট্রটা তিনি গঠন করছিলেন, ওইটা নেতৃত্ব দিয়েছেন, তার সাহাবারা নেতৃত্ব দিয়েছেন, খোলাফায়ে রাশেদিন আর কি। তো ওই দিকে তাকান, দেখবেন যে নেতৃত্বের মেরুদণ্ড কোথায়। নেতৃত্বের মেরুদণ্ড কোথায় ছিল? মসজিদে ছিল, বুঝলেন না? তাদের যে নেতৃত্বের মেরুদণ্ড মসজিদে ছিল, ওই আইনটা, ওই ফতোয়াটা এখনও বিদ্যমান, কিন্তু আমরা ভুলে গেছি, ভুলে গেছি। মসজিদে থেকে সরাই নিয়ে গেছি, মসজিদ রাখছি খালি নামাজ পড়ার জন্য। কিন্তু তারা করতেন কি, মসজিদে বসে নামাজ পড়াইতেন, নামাজ পড়তেন, ওইখান থেকে যুদ্ধের পরিকল্পনা, ওইখান থেকে জেহাদের পরিকল্পনা, ওইখান থেকে রাষ্ট্রীয় সব কার্য প্রণালী যত যা কিছু আছে নির্ধারণ, এবং ওইখানেই নামাজ, বুঝলেন না? কাজেই নেতৃত্বের মেরুদণ্ড ছিল মসজিদ। এখন তো ওই সীমিত মসজিদ না তো, সারা দুনিয়ায় কত লক্ষ যে মসজিদ না কত কোটি আল্লাহ পাকই জানেন, আমি জানি না। তা আমাদের দেশে শোনা যায় যে কেউ বলে 3.5 লক্ষ মসজিদ আছে, কেউ বলে 4 লক্ষ, কেউ বলে 4.5 লক্ষ। বাঙালির পরিসংখ্যান বুঝছেন না, এর সঠিক কোনো পরিসংখ্যানও মনে হয় এই দেশে নাই। এত মসজিদ একটা পবিত্র জিনিস, তাহলে তার একটা পরিসংখ্যান তো পত্রপত্রিকা আসার কথা যে এতটি মসজিদ আছে, আমরা বলতে পারি বা গর্ববোধ করতে পারি, হ্যাঁ আছে। কিন্তু যাই হোক, কয়েক লক্ষ মসজিদ আছে। ওখানে এই মসজিদটা আর মেরুদণ্ড নাই এই মসজিদগুলি এখন, যেটা আগে ছিল অনুসরণীয় যুগে, যেটা বললাম, এখন নাই। আলেম উলামা আছে, প্রত্যেক মসজিদে ইমাম আছে এবং মুসল্লিতে ভরা, কিন্তু শুধু নামাজ পড়ার জন্যে, শুধুই নামাজ পড়ে, বুঝলেন না? শুধুই নামাজ পড়ার কিচ্ছু নাই। কিছু আলেম আছে, কিছু আলেম আছে, তারা ওই আসল কথা কইলে, সুনেতৃত্বের কথা কইলে, তারপর জালিম যে সরকার টরকার থাকে, শাসন ব্যবস্থা থাকে, এর বিরুদ্ধে কইলে তারা আগেই ক্ষমতাচ্যুত, ক্ষমতা মানে চাকরিচ্যুত হয়ে গেছে, বা জেলখানায় গেছে, বা ক্রস ফায়ারে গেছে, বা মাইরে ফেলাইছে, নিখোঁজ করে ফেলাইছে, বুঝলেন না? তাদের সংখ্যা খুব কম। উদাহরণস্বরূপ বলা যায় আমাদের দেশে দেখবেন আছে, অন্তত হিসাব করলে অন্তত শতখানেক হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর থেকে শুরু করে মুফতি আমির হামজা, এরকম আরও আছে, অনেকেই আছে, আপনারা দেখেন, পত্রপত্রিকায় দেখেন, অনলাইনে দেখেন, ওয়াজ নসিহত করে। এরা প্রত্যেকেই সাফারার। অনেকে মারা গেছে, ওই যে শাহবাগে মারা গেল, মাইরা ভারিল জালেম সরকারে, ওই যে ফাঁস দিয়ে কিছু মারলো, ওই যে আয়নাঘর খাটলো, ওই যে জেল খাটলো, কত কষ্টই না তাদের দিল, কত কষ্টই না দিল। এরা অল্প আছে, তারা মসজিদে গেল ওই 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 ভাষায় কথা বলে, বাইরে যেখানে হোক খোলা মাঠ ওই ভাষা কথা বলে, তারা বলে, কিন্তু তাদের সংখ্যাটা খুবই সীমিত, কোনো পার্সেন্টের মধ্যে না, লক্ষ লক্ষর মধ্যে কত কয়েকশো হবে বড় জোর বা শতখানেক। কিন্তু নেতৃত্বের যে মেরুদণ্ড কোথায় আমি বললাম, এই মসজিদের যারা ইমাম আছে এদের বোঝাইতেছে, এরা এগুলো বলেই না। সাধারণত যারা আছে লক্ষ লক্ষ, এরা করবো কি ওই বেতনভোগী চাকরি, সময় মতো যাইব, নামাজটা পড়ে চলে এলো, খুব হয়ে গেল, খুব হয়ে গেছে, বুঝলেন না, খুব হয়ে গেছে। ওই কিছু সুন্নতের বয়ান করতো, পাও জুতা কোন পাও আগে দিতে হবে, খোলানোর সময় কোনটা আগে খোলান লাগবো, পর কোনটা পরে খোলান লাগবো, ওই অজুর মাসলা, ফরজ গোসলের মাসলা, এই সমস্ত বয়ান। কিন্তু নেতৃত্বের এই যে জালেমেরা যে উপর দিয়ে জুলুম করে যে সব নিষ্পেষ করে দিল, এগুলার কিচ্ছু বলে না তারা, কিছুই বলে না। কাজেই আমার অনুরোধ থাকবে, এই খালি নামাজ পড়ার জন্য, ওই অনুসরণীয় যুগে শুধু নামাজ পড়ানোর জন্য কোনো ইমাম ছিল না। ওই ইমামগুলা ছিল নামাজ পড়াইতেন, শাসন পরিচালনা করতেন, বিচার পরিচালনা করতেন, রাষ্ট্রীয় সামাজিক সব কিছুর মধ্যে তারা ছিলেন। কাজেই নেতৃত্বের মেরুদণ্ড যে মসজিদ, আজ সেই মসজিদকে মেরুদণ্ডহীন করে ফেলাইছে, নেতৃত্বের মেরুদণ্ডহীন করে ফেলাইছে। কাজে অনুরোধ করব, আবার আপনারা এই নবীর আমলে যে বয়ানটা করতেন বা যেভাবে মসজিদগুলোর মধ্যে আবাদ করতেন সেইভাবে করবেন, দেখবেন যে জালেমের জুলুম আর চেপে ধরতে পারবে না কোথাও। তাছাড়া কারণ মানুষ যে দল যে যাই করুক না করুক, অন্তত শুক্রবার সব মসজিদে যায় হাজির হয়, অন্যবারও আছে পাইয়া পাঁচ ওয়াক্ত নামাজে তো অনেকেই যায়, কিন্তু শুক্রবার খুব কম সংখ্যক মুসলমান থাকে যে মসজিদে যায় না। কাজে ওই ইমামেরা যদি এই জালেমের জুলুমের বিরুদ্ধে বলতো, অপশক্তিতে তো চাইবা বইছে, তো তারা কিছু বলে না, না বলাতে কি হয়েছে, নামাজ পড়তেছে, নামাজ পড়ে উল্টে দিতেছে। ওইদিকে এই মানুষগুলোই আবার দেখেন গা, প্রত্যেকটা মানুষই কম বেশি সুদের সাথে জড়িত, অফিস আদালতে চাকরি করতেছে, বিশেষ করে সরকারি ঘুষের সাথে জড়িত, ব্যবসা দেখেন অপকর্মের সাথে জড়িত, ফাউন্ডেশন এই সেই টেন্ডারে উন্নয়নের যত কাজ করতেছে দেখেন টাকা পয়সা মায়ের টাকা পয়সা পাচার, শাসন ক্ষমতায় যারা আছে টাকা পয়সা মায়ের টাকা পয়সা পাচার, মানে ঘুরিয়ে ফিরিয়ে তো কোথায় রইল সেই ইটা। তো এগুলা তো ইমামদের বলার কথা ছিল, যাদের কাছে সকল মানুষ আছে, বললে আস্তে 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 মানুষগুলো ঠিক হইতো। এরা যদি খালি নামাজই পড়ায় আর সব যদি মনে করে না এইগুলা তাদের দরকার নাই, কিন্তু ওই কথা তো চলবে না। দেখতে হবে নবীর আমলে কি ছিল, বারবার বলতেছি নবীর আমলে সেই খোলা ভাইয়ের আমলে কি ছিল। তখন তো এই যে আপনারা এখন ইমাম সাহেবরা যেটা ধরে নিয়েছেন এটা তো ছিল না। তারাই সবই বলতেন এবং জালেমের জুলুম থেকে রক্ষার জন্য তারা সার্বিকভাবে চেষ্টা করতেন, বলতেন, জেহাদ করতেন, সেইভাবেই পরামর্শ দিতেন। তো সেইভাবেই চিন্তা করবেন। কাজেই নেতৃত্বের মেরুদণ্ড কোথায় আমার প্রশ্ন। নেতৃত্বের মেরুদণ্ড হইল আসলে মসজিদে, কিন্তু মসজিদগুলার শুধু নামাজের জন্য বানাইছেন, আর নেতৃত্ব যে অন্যান্য যত নেতৃত্ব সব একেবারে চাইবা ধরছে। মসজিদ শুধু নাম সর্বস্বই, খালি নামাজ পড়ার জায়গা হয়ে গেছে, যেটা নাকি নবীর আমলে এবং সাহাবের আমলে যেটা ওই দেখা যায় না। তো ভালো থাকুন বন্ধুগণ।